কেন শুধু শুধু কেন তাদেরকে সৃষ্টি করবেন? আল্লাহ তাদেরকে সৃষ্টি করার কোনো দরকার নাই। আল্লাহ নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, এই আমার প্রভু, এই আমাদের প্রভু, আমরা তো তোমার ইবাদত করতেছি, আমরা তো তোমার জিকির করতেছি, আমরা তো ইবাদত বন্দেগী করতেছি, আমরা তো নামাজ আদায় করতেছি। আল্লাহ তোমার যত জিকিরের প্রয়োজন হয়, যত তোমার ইবাদত বন্দেগীর প্রয়োজন হয়, এই আমার প্রভু এগুলো তো আমরা করতেছি। শুধু শুধু কেন আপনি এরকম মানব জাতিকে সৃষ্টি করে ফিতনা ফাসাদের মধ্যে, একটা দুনিয়ার মধ্যে ধ্বংসাত্মক ওরকম মারামারি রক্তপাত করবে, ওই ধরনের আপনি জীব কেন সৃষ্টি করতেছেন? যারা কি করবে? মারামারি করবে, হানাহানি করবে। দেখেন আমার আল্লাহর পর বলেন, এই আমার ফেরেশতারা শোনো শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, এগুলো আমার পকেট থেকে না বাবারা, আমি যে কথাগুলো বলতেছি সূরা বাকারা শরীফের তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দারা শুনে নাও শুনে নাও, এই আমার ফেরেশতারা তোমরা শোনো শোনো, পৃথিবীর জমিনের মধ্যে আমি যে প্রতিনিধি সৃষ্টি করতে চাচ্ছি, যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাচ্ছি, আমি মানব জাতি সৃষ্টি করতে চাচ্ছি, আমি যা জানি ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা শুধুমাত্র জানো পৃথিবীর জমিনের মধ্যে তারা রক্তপাত করবে, পৃথিবীর জমিনের মধ্যে তারা মারামারি করবে, পৃথিবীর জমিনের মধ্যে তারা হানাহানি করবে। না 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 না, এই আমার ফেরেশতারা, পৃথিবীর জমিনের মধ্যে কি তারা তো আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে। এর আজকে যেরকম কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির ওরসে পাকের ইন্তজাম করেছে, সবাই মিলে আমার আল্লাহর কোরআনুল কারীম শ্রবণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ।
শাহিন শাহে মদিনা, শাহিন শাহে শ্রীকোট।
জিন্দাবাদ। আমার আল্লাহ বলেন, এই আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা জানো না, তবে এখান থেকে একটা মাসলা বের করব। আপনারা যদিও কোরআনের অনুবাদগুলো জানেন, কিন্তু এখান থেকে আমি একটা একটা নোক্তা বের করব যেগুলো আপনাদের বেশি প্রয়োজন হবে, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। এগুলো একটু কি মনোযোগ দিয়ে শুনতে হবে। নুক্তা হলো এখান থেকে বের হচ্ছে যে আল্লাহ ফেরেশতারা বড় নাকি আল্লাহ বড়? একটু জবাব দিবেন বাবারা, কে বড়? আল্লাহ বড়। কিন্তু ফেরেশতাদের থেকে কেন আল্লাহ পরামর্শ নিচ্ছেন? আল্লাহ বান্দাদেরকে সৃষ্টি কর, বান্দাদেরকে এটাই বুঝিয়ে দিচ্ছেন, এই আমার বান্দারা, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা কোনো কাজ করার আগে মুরব্বীদের পরামর্শ নেবে, তোমার আত্মীয় স্বজনের পরামর্শ নেবে, তোমার মা বাবার পরামর্শ নেবে, তোমার ভাই বোনের পরামর্শ নেবে, পরামর্শ নিয়ে তোমরা সবগুলোর আয়োজন করবে, এরকম বড় বড় অনুষ্ঠান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু শুধু এইরকম মাহফিল না, যে কোনো কাজ করার আগে আপনাকে পরামর্শ নিতে হবে। এটাই এটাই আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। না হলে আল্লাহ কখনো ফেরেশতাদের থেকে জিজ্ঞেস করতো না। সালাতুনিয়া সালামানিয়া, এই আমার ফেরেশতারা শুনো শুনো, তোমরা মনে করতে চাও আমার বান্দারা শুধু রক্তপাত করবে, আমার বান্দারা সেখানে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, কিন্তু আমি যা জানি তোমরা জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না, তোমরা জানো না রে। এই আমার ফেরেশতারা, আমার বান্দারা যখন আল্লাহু আকবার বলে যখন মসজিদের মধ্যে যখন আযান দিবে, ফজরের নামাজের যখন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, এই আমার ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, আমার বান্দারা তখন ঘুম থেকে উঠে হাইয়া আলাস সালাহ বলার দেরি করবে না। এমন কতগুলো সলিহিন বান্দা আছে যারা মসজিদের দিকে ছুটে চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? কারা কারা নামাজ পড়তে চান হাত তুলে বলেন। আমাদের নামাজ পড়তে হবে কিনা? সাত বছরের পর থেকে আমাদের নামাজ পড়তে হবে। হাত নামান। বারো বছরের পরে যদি আপনি নামাজ না পড়েন, সাথে সাথে আপনার আমলনামার মধ্যে গুনাহ লিপিবদ্ধ করা হবে।
তাহলে আমাদের কি পড়তে হবে? নামাজ আদায় করতে হবে। নামাজের মধ্যে গিয়ে যখন আল্লাহু আকবার বলে যখন রুকু করবেন, আল্লাহ মহান আল্লাহ মহান বলে বলে যখন ডাক দিবে, যখন সুবহান রাব্বিয়াল আযীম বলবে, যখন সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, আমার আল্লাহ বলে আমার কুদরতি অন্তর তখন খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার অন্তর খুশি হয়ে যাবে, আল্লাহর কুদরতি অন্তর খুশি হয়ে যায়। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা শুনে নাও শুনে নাও, শুধু তাই নয়, আমার বান্দারা শুধু মসজিদে যাবে না, আমার বান্দারা আজকে কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ মাজারে পাকের যে উরুসে পাক হবে। উরুসে পাক মানে কি? কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ, এটা এমনি কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ হয় নাই, এমনি হয় নাই। আমার আল্লাহ বলেন, পৃথিবীর জমিনের মধ্যে আমার কতগুলো বান্দা রয়েছে যেগুলোকে আমি আল্লাহ পছন্দ করি, যেগুলোকে আমি আল্লাহ ভালোবাসি, যেগুলোকে আমি আল্লাহ স্পেশাল বানিয়ে দিয়েছি। এই আমার বান্দা শুনে নাও শুনে নাও, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, পৃথিবীর জমিনের মধ্যে এমন কতগুলো মানুষ থাকবে, এমন কতগুলো আমার বান্দা থাকবে, যারা এই আমার বান্দা তারা হচ্ছে আমি আল্লাহর বন্ধু, আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ। তারা বলেন আমার বন্ধু হয়ে যাবে, তারা আমার বন্ধু। ওই বন্ধুগুলোকে আমি আল্লাহ বেশি পছন্দ করি, ওই বন্ধুগুলোকে আমি আল্লাহ ভালোবাসি। এই আমার বান্দা, ওয়াকুনু মা'আস সাদিকিন, এই আমার বান্দা, আমার বন্ধু যারা রয়েছে, আমার ইমানদার বান্দা যারা রয়েছে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা তাদের সাথী হয়ে যাও, তোমরা তাদের বন্ধু হয়ে যাও। তোমরা যদি তাদের সহচর্য যদি হতে পারো, তাদের এই উরুসে পাকের মধ্যে যদি তোমরা যদি আসো, উরুসে পাকের মধ্যে যদি তোমরা যদি শামিল হও, তোমরা যদি সহযোগিতা করো, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, এই আমার বান্দারা তোমরা সাথী হয়ে যাও। কি হয়ে যাও? সাথী হয়ে যাও, বন্ধু হয়ে যাও, আমার নেককার বান্দার বন্ধু হয়ে যায়। সেই জন্য আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আমার মাহবুব নবী যখন মেরাজের রজনীতে যখন আমার আল্লাহর দরবারে যখন গেলেন, তখন সাথে সাথে আমার আল্লাহর সাথে আলাপ আলোচনা করতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, যেটা আমরা দরুদে তাশাহুদের মধ্যে যেটা পড়ি। এই আমার বান্দা শুনে নাও, শুনে নাও, এই আমার বান্দারা, পৃথিবীর জমিনের মধ্যে আমার বান্দারা যে ইবাদত বন্দেগী করে, আমি আল্লাহ সেটা যে পছন্দ করি, আমার মাহবুব নবী সেটা আল্লাহর দরবারে প্রকাশ করেছেন। দেখেন আমার আল্লাহর দরবারে প্রথম নম্বরে গিয়ে বললেন, এই আমার এই আমার মাহবুব নবী আপনি কি এনেছেন, আমার জন্য কি এনেছেন? এরকম যখন বললেন, আমার মাহবুব নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। এই আমার প্রভু, এই আমার মনিব, আমি আপনার কাছে আসার সময় এমন কতগুলো জিনিস এনেছি, সেটা হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি, আমার যত শারীরিক ইবাদত রয়েছে, যত মানসিক ইবাদত রয়েছে, ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত, আমার যত নামাজ রয়েছে, আমার যত কল্যাণ ভালো কাজ রয়েছে, এগুলো সবগুলো আপনার কাছে নিয়ে আমি হাজির হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মাহবুব নবী বলে, আল্লাহ আমি আমার শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, যতগুলো আপনার ইবাদত বন্দেগী পৃথিবীর জমিনের মধ্যে করেছি, এগুলো আপনার কাছে হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন তখন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বলেন না। এই আমার বন্ধু, আপনি আমাকে খুশি করে দিলেন, আমি খুশি হয়ে গেলাম, আমি আপনার প্রতি রাজি হয়ে গেলাম। এই আমার বন্ধু, আপনি কি কথা শোনালেন এত সুন্দর করে, কেন আপনি আমাকে এরকম কেন বাণী শোনালেন রে বন্ধু? আমি তো আপনার কথায় রাজি হয়ে গেছি, সন্তুষ্ট হয়ে গেছি, এই জন্য তোমাকে আমি তোমার উপর শান্তি বর্ষিত হোক, আমি তোমাকে সালাম জানালাম, আমি তোমাকে সালাম জানালাম, তুমি শান্তিতে থাকো, তুমি শান্তিতে থাকো। এরকম যখন বললেন, তখন সাথে সাথে আমার রসুল বলে, আল্লাহ আমাকে আপনি আমাকে আপনি সালাম দিয়েছেন, আমার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, কিন্তু আমি আল্লাহ, আমি মাহবুব নবী বলে, আমার মাহবুব নবী বলে, এই আমার মনিব, আমি এখনো পর্যন্ত পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারিনি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আমাদের নবী বলতেছেন, আল্লাহ দেখেন, আল্লাহ সালাম দিলে আপনারা কি খুশি হবেন নাকি বেজার হবেন? কিন্তু আমার মাহবুব নবী বলে, এই আমার মুনিব, আমি এখনো পর্যন্ত পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারি। এই আমার মাহবুব নবী, কেন আপনি পরিপূর্ণভাবে সন্তুষ্ট হন নাই? কি পেরেশানি আপনার মাঝে রয়েছে? কি দুঃখ আমাদের আমার আমার কাছে কি দুঃখ তুমি বলবে? তোমার অন্তরের মধ্যে কি দুঃখ রয়েছে? তোমার অন্তরের মধ্যে কি পেরেশানি রয়েছে? এই আমার মাহবুব নবী, আপনি একটু খুলে বলুন। যখন এরকম বললেন, সাথে সাথে আমার মাহবুব নবী বলে, এই আমার মনি, আপনি শুধু সালাম দিয়েছেন আমাকে, এই জন্য আমি এখনো পর্যন্ত পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারি নাই। কেন আমি সন্তুষ্ট হই নাই? এই জন্য আমার কতগুলো প্রিয় উম্মত রয়েছে, যেগুলোকে আমি যেগুলোকে তুমি বলেছ আউলিয়া আল্লাহ, যেগুলোকে আমি আমি সাথী হিসেবে গ্রহণ করেছি। ওয়া আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ বলো। এই আমার মনে, যেহেতু আপনি শুধু সালাম দিয়েছেন আমাকে, আমার উপর শান্তি বর্ষিত হোক বলেছেন, এই জন্য আমি পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারি নাই। আমার কতগুলো উম্মত রয়েছে আর আপনার কতগুলো বান্দা রয়েছে যেগুলোকে আউলিয়া আল্লাহ বলেছ, এ আমার মনিব, আমি তাদেরকে শামিল করে আমি সালামের জবাব নিয়ে নিলাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর দরবারে গিয়ে সেখানেও কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি আমার মাহবুব নবী বলেন নাই, জোরে বলুন সুবহানাল্লাহ। সালিহিন বান্দাদের মধ্যে সালিহিন বান্দাদের মধ্যে হচ্ছে কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি একজন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবি কিবরিয়া তুম হো, শফি আসিয়া তুম হো, तुम्हें छोड़ कर कहाँ जाऊं बता दो या रसूल अल्लाह। सलातुन या रसूल अल्लाह সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এই আমার বান্দারা শুনো শুনো, আমি আমার বান্দাদেরকে বেশি মহব্বত করে সৃষ্টি করেছি, মহব্বত করে আমি ভালোবেসেছি। পৃথিবীর জমিনের মধ্যে গিয়ে যাতে তারা মারামারি যাতে না করে, রক্তপাত যাতে না করে,
আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। মারামারি করলে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
গালাগালি করলে
আমার আল্লাহর আদেশের বাইরে চললে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। সেই জন্য আমার আল্লাহ যে মহাব্বত করে আমাদেরকে সৃষ্টি করলেন, এটার প্রমাণ কোরআনে পাকের মধ্যে দিয়েছেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
এই আমার বান্দা, তোমাদেরকে সৃষ্টি করার সময় আমাকে আমার ফেরেশতারা
মানা করেছিল, আমাকে মানা করেছিল, এরপর তোমাদেরকে আমি মানা শুনি নাই, আমি মানা বারণ শুনি নাই, কিন্তু আমি আল্লাহ মহাব্বত করে আদম ও সফিউল্লাহকে সৃষ্টি করেছি এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। ওই দুইজন থেকে পৃথিবীর জমিনের মধ্যে যত আমার বান্দা রয়েছে এগুলোকে আমি আল্লাহ সৃজন করেছি। জোরে বলো সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন করছে, আল্লাহ যা আমাদেরকে সৃজন করেছেন এখানে কারণ রয়েছে, অনর্থক সৃষ্টি করে নাই। আমার আল্লাহ কারণ বর্ণনা করতেছেন, এ আমার বান্দা, তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করি নাই রে বান্দা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলো। এই আমার বান্দা, তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই আমার বান্দা, আমি আল্লাহর জিকির করার জন্য
তোমাদেরকে সৃষ্টি করেছি রে বান্দা, অনর্থক তোমাদেরকে সৃষ্টি করে নাই। সুতরাং তোমরা পৃথিবীর জমিনের মধ্যে গিয়ে কেন সমাজের মধ্যে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করো, সমাজের মধ্যে কেন অনৈতিক কালচারের মধ্যে লিপ্ত থাকো, সমাজের মধ্যে কেন তোমরা অশান্তি সৃষ্টি করো রে বান্দা?
বান্দারে, আমাকে ডাকো, আমাকে ডাকো, আমাকে স্মরণ করো। আমি আল্লাহকে স্মরণ করলে
আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আমি আল্লাহকে তুমি যদি একবার ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে দশ বার সাড়া দেব। জোরে বলো সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলুন। আমার আল্লাহ বলেন, বান্দারে শুনো, আমি আল্লাহকে ডাকার জন্য, আমার জিকির করার জন্য, আমার ইবাদত করার জন্য
তোমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে সৃজন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আমরা ইবাদত কেমনে করতে পারবো? আমার আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, তোমাদেরকে আমি রুকু করতে বলেছি। কেন করতে বলেছি জানো? রুকুকারীদের সাথে কেন রুকু করতে বলেছি? তোমরা তো চাইলে নামাজ ঘরের মধ্যে পড়তে পারতে, তোমাদেরকে তো আমি বলতে পারতাম দোকানের মধ্যে নামাজ পড়ো, ঘরের মধ্যে নামাজ পড়ো, রাস্তার মধ্যে নামাজ পড়ো, এরকম বলতে পারতাম। কিন্তু ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে কেন আমি আল্লাহ রুকু করতে বললাম? এই আমার বান্দা, তোমরা যখন একত্রিত হয়ে যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে গিয়ে যখন রুকু করো, যখন সিজদা করো, তোমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে, সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা সৃষ্টি হবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দারা, পৃথিবীর জমিনের মধ্যে আমি আমার মাহবুব নবীকে রহমত হিসেবে এই জন্য পাঠিয়েছি, পৃথিবীর জমিনের জমিনকে যেন শান্ত করে দিতে পারে, যেন শান্তিতে বর্ষণ করতে পারে, যেন সমাজের মধ্যে শান্তি বজায় রাখতে পারে, সমাজের মধ্যে যেন শান্তি ফিরিয়ে দেয়, দেশের মধ্যে যেন শান্তি ফিরিয়ে দেয়, রাষ্ট্রের মধ্যে যেন শান্তি ফিরিয়ে দেয়, পরিবারের মধ্যে যেন শান্তি ফিরিয়ে দেয়, ভাই ভাইয়ে যেন মূল মহাব্বত থাকে। কেন কেন আমাদের আদি পিতা বলেন হযরত আদম সফিউল্লাহ, ওখান থেকে আমরা এসেছি, তার মানে হাওয়া আলাইহিস সালাম হচ্ছে আমাদের আদিমা, ওখান থেকে আমরা পৃথিবীর জমিনের মধ্যে হয়েছি। এই জন্য আমার রসুল বলেন, নাহনু মুসলিমুনা আহুল মুসলিমুন। আমার মাহবুব নবী বলে, এই আমার উম্মত, তোমরা হচ্ছে হচ্ছে একজন অপরজনের ভাই ভাই, অপরজনের ভাই ভাই, সুতরাং তোমরা সমাজের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, মারামারি সৃষ্টি করবে না, একজন আরেকজনের পরামর্শ নিয়ে এই ধরনের মাহফিল সাজাবে, এই ধরনের তোমরা জামাত সহকারে তোমরা বড় ধরনের আয়োজন করবে, খানার ইন্তজাম করবে, উরুসে পাকের ইন্তজাম করবে, নামাজের মধ্যে আল্লাহ।